আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি সুজি দিয়ে তৈরি এই নরম তুলতুলে রসালো ভাজা মিষ্টি রেসিপি। মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সুন্দর একটি মিষ্টি রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়েই দারুণ একটি মিষ্টি রেসিপি তৈরি করে নিয়েছি। আশা করি সবার কাছেই ভালো লাগবে। মিষ্টি রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচ ঘি। এরপরে আমি এখানে দিয়ে নিব এক কাপ সুজি। সুজিটা ঘিয়ের সঙ্গে আমি সুন্দর করে ভেজে নিব, কোনো রকম যেন কাঁচা গন্ধ না থাকে। তোমরা চাইলে এখানে তেল দিয়েও সুজিটা ভেজে নিতে পারো। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সুজিটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে কিছুক্ষণ ভাজা হয়ে আসলে এখানে আমি ব্যবহার করব দুই টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। ময়দাটা আমি সুজির সঙ্গে সুন্দর করে মিক্সড করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে ব্যবহার করব যে কাপ দিয়ে আমি সুজি দিয়েছিলাম সেই কাপ দিয়ে আমি পানি দিয়ে নিব দুই কাপ। এরপরে আমি দুই কাপ পানি দিয়ে সুন্দর করে সুজিটা সিদ্ধ করে নিব। এখানে আমি ব্যবহার করব এলাচের গুঁড়া, সঙ্গে আমি দিয়ে নিব পরিমাণ মতো লবণ। এরপর এখানে আমি দিয়ে নিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে আমি মিক্সড করে নিব। এখানে আটার ডোটা, সুজির ডোটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে আসছে। এরপরে আমি গুঁড়া দুধটা দিয়ে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, যেন কোনো রকম উপরে শক্তভাব না আসে।
আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব ভাজা মিষ্টির জন্য। এখানে আমি দিয়ে নিচ্ছি এক কাপ পানি, সঙ্গে দিয়ে নিচ্ছি এক কাপ চিনি, দুটা এলাচ দিয়ে সুন্দর করে ফুটিয়ে একটি শিরা তৈরি করে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি চিনির শিরাটা সুন্দর করে তৈরি করে নিচ্ছি। এখানে আমার চিনির শিরাটা পুরো কমপ্লিট। এখানে কোনো রকম চিনির শিরা বেশি ফোটাতে হবে না। এরপরে যে সুজির ডোটা যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম অনেক সুন্দরভাবে সেট হয়ে আসছে। এরপরে আমি হাতের সাহায্যে কিছুটা ঘি নিয়ে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এরপরে আমি একটি রুটি বানানো ফিরির উপরে কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। এরপরে যেই মিষ্টির জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে আমি কিছুটা মোটা আকৃতির করে একটি রুটি বেলে নিয়েছি। এরপরে চারি সাইড আমি কেটে সমান করে নেব। আমার এই ভাজা মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। ঘরে থাকা অল্প উপকরণে এত সুন্দর একটি মিষ্টি রেসিপি তৈরি করা যায়। এখানে আমি এইভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে অন্য শেপেও কেটে নিতে পারো। এখানে আমার সুজির ভাজা মিষ্টির জন্য সবগুলো মিষ্টি কেটে নিয়েছি। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এক এক করে আমি সুজির ভাজা মিষ্টিগুলো দিয়ে নিব। এভাবে করে আমি কোনো নাড়াচাড়া করব না। মাশাআল্লাহ, কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এভাবে করে আমি ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। এরপরে আমি এক পাশ হালকা কালার চলে এসেছে, এরপরে আমি উল্টিয়ে দিব। সুজির ভাজা মিষ্টি রেসিপিটা বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারো আমার এই রেসিপি ফলো করে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই ভাজা মিষ্টি রেসিপিটা।
এখানে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। এরপরে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব ভাজা মিষ্টিগুলো। এরপরে আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, গরম গরম অবস্থাতে আমি সুজির ভাজা মিষ্টিগুলো দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো সুজির ভাজা মিষ্টি ভেজে নিব। নিয়ে চিনি শিরাতে দিয়ে আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ভাজা মিষ্টিগুলো এক এক করে আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আবারও তোমাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।